ইস রে, কোন শুনতে যে ডাক পারতাছি রে বোমা, দেখছো এক ঘন্টা ধরে ডাক পারতাছি।
আম্মা, আম্মা আমার ডাকছেন?
না তোমার ডাকি নাই তো, তোমার ছোট হতিন ডাকছি।
এটা কি কন?
কি কই বুঝো রে? হ্যাঁ বাড়ির মধ্যে কি আরো কেউ আছে বউ? ডং দা এসে এক ঘন্টা পরে। এই ধরো, এই যেগুলা ভাঙ্গা দিছি এগুলা গোছ গাছ করে লই আহো। আর তোমার নন্দে কি আইছে? এই যে বাতলে যে গেছে খেতে,
না মা, ও তো এখন আহে নাই।
দেখছো? অন মনে এই সেরি লগে এই কানামাছি বউ বউ খেলতাছে। আমি এত বাইরেন বাইরে, তারপর তোর তেল মজে না। আজকে খালি ওয়াহুক ওরা আত্ম বাইন্দা তারপর ঘরের মধ্যে থুয়ে দিব, আর জানি কানামাছি খেলতে না বাইরে।
আম্মা একটা কথা কই, আপনি ফুলমতিরে এভাবে মারধর করেন না, ও তো এখন বড় হইছে।
বা বাবা ওর মায়ের দর করবো না। আর ওর মায়ের দর কইরা ও তো কাম কাজ করে এবার পারি না। আর তুমি তো খাও আর ঘুমাও, কাম কাজ তো করোই না। আবার আহো আরেকজনের মাইরেন না হুলালুতি দেখাইতে। এই শুনো, বেশি কথা কইবা না। হ্যাঁ আমার কথার মধ্যে কথা কইলে তোমার খবর আছে, সংসার বাবা কাম তোমার দা করামু। ডঙ্গি দাঁড়া, এটা গুছ গাছ করে লই আও চুলার পরে। আজকে খালি ওর পায়ে লই রে। ইস, পইরা যায় কাম করতে করতে।
কিরে কই রে তুই? কিরে কই তুই?
আমারে ধরতে পারবা না।
আমি কিন্তু তোরে ধইরেই ছাড়মু। প্রতিদিন তুই কি ভাবছস আমি আমি হাইরা যামু?
তুই যদি আমায় ধরতে পারস ঠিক আছে, তোর আমি পঞ্চাশ টাকা দিব।
ঠিক আছে, তুই কিন্তু বাজি অনুসারে আমার পঞ্চাশ টাকা দিবি।
ধরতে পারলে কি দিবি?
তুই যদি আমায় ধরে দেখাইতে পারস তোরে পঞ্চাশ টাকার সাথে এক জোড়া কাঁচের চুড়ি কিনা দিব আমি।
হুম, সত্যি?
হ্যাঁ সত্যি।
আমি তো তোরে ধইরেই ছাড়বো। কই তুই? আই কথা ক, কথা না কইলে আমি কেমনে বুঝবো তুই কই? কথা কস না কে? কথা ক না। আমি তো তোর আজকে ধইরেই ছাড়মু, ধইরেই ছাড়মু আমি তোরে। এই যে ধরছি, কথা কস না কে? ধরছি তো। মা
কি কাঁচের চুড়ি পরবি না? কাঁচের চুড়ি পিন্ধানো খুব শখ তো না তোর? আজকে আমি এমন কাঁচের চুড়ি পিন্ধামু সারা জীবন হাতের থেকে খুলতে পারবি না। ক আমি একটু ঘরতে বাইরেছি আর অমনি তুই বাইরে গেছিস এই শ্রেণীর লাগে খেলো না লেগা
মা মা এই যে কানে ধরছি মা, মা মাফ করে দাও মা, আমি আর কোনোদিন খেলতাম না মা। মা বিশ্বাস করো আমি মাত্রই আইছি, আর ঘরে যত কাম কাজ ছিল সবকিছু সাইরা তারপরে আইছি।
কাম কাজ সেরাইছস? হ্যাঁ, ঘরের দরজাটা খুইলা থুইছস। ওই খেলে গেছিস তুই? তোর বাইরে যে বাদ দিতে তোর তাল নাই। হ্যাঁ, বাদ যে আমি বাইন্দা থুইছি এই বাদ দিব কেডা? আজকে আমি তোর ঠ্যাং ভাঙ্গা তোমার ঘরে ফেলাই দিব।
চাচি ওরে মারেন না, ওরা প্রত্যেকদিন মারেন, ওরও তো কষ্ট হয়।
ও তাই না, তোর অনেক দরদ লাগতেছে। ওর তুই এবার আমি তোর দিরে পিটামো, কারণ তুই প্রত্যেকটা দিন আমার মেয়ের ডাইকা লিয়ে হস্ত। আর করবি? আর খেলবি রে, খেলবি?
মা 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 ওরে মারো না মা, ওরে যাইতে দাও মা।
হ্যাঁ, ওর যাইতে দিমু তাহলে তোরে কাঁদতে দিয়ে লই।
মা ওরে যাইতে দাও মা। মা মাইরো না, কইছি তো ভুল হয়ে গেছে মা, এই যে কানে ধরছে, আর কোনোদিন করবো না। তুই দাঁড়াইছিস যা।
আরে খেয়ে দিলি কেন? এই আমার আইলে ঠ্যাং ভাঙমু তোর দেশ নে। কি হইছে? হ্যাঁ, বুইরা দামরা সেরি এই রাস্তা রাস্তায় গুরস কে লিগা? হ্যাঁ, কে লিগা গুরস? প্রেম প্রীতি করনে লিগা? কোন দান্দাই গুরস? তোর কি লজ্জা নাই রে?
আ
হ্যাঁ, আমার পোলায় ক্ষেতের মধ্যে না খায় বয়ে রইছে, ভাতগুলা কে আমি লইয়ে দিয়ামু? আমি একটু গেছি বাইরে আর অমনে ও চরক দাঁড়িয়েছি কুত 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 খেলে টুক পালান দি খেলে। আয় আয়, আজকে তোর বারোটা আমি বাজামু।
ও মা যাইরা দাও মা, ব্যথা পাইতেছি মা।
আয় আয়, ছাড়তাছি তোরে, আয় আয় আজকে।
মা যাইরা দাও, ব্যথা পাইতেছি।
এই ক, আর আর যাবি রে?
মা মাইরো না মা, মাইরো না মা, মাইরো না মা, আর যাইতাম না
যাবি যাবি? হ্যাঁ, কি কারণে যাস এত খেলতে?
মা, মাইরো না ভাবি, বাঁচাও
হ্যাঁ,
মা ওরে মাইরেন না, মা ওরে মাইরেন না ভাবি।
ভাবি,
এই তুমি সামনে একা আছো কে? ওরে মারুম না তো কারে মারমু? ওরে যে আমি কইছি আমার পুতে লেগে ভাত লয়ে দিতে গেছে অহন্তরি, আর তুমি শর্ত তোমার একাল তুমি ঠ্যাঙের মধ্যে।
মা অনেক কইছে আর মাইরেন না মা, এত বড় ডাঙ্গর মাইয়া কেউ মারে? মা ওর আর মাইরেন না, আমরাই তোর আপনজন। আপনি যদি মারেন ও কই যাইব কন?
ইস রে কি দরদ দরদ, নিজেও কোনো কাম করে না, আবার ওরে কামের লেগে পিটাইলে আবার সামনে এক হারাইছে ডং। আচ্ছা মারমু না, ওর অক্ষরে ভাত লয়ে যেতে কো।
ঠিক আছে মা, আমি ওরে এখনই বলতাছি। এই অক্ষণে তোর বাইরের লেগে বাত নিয়ে যাবি, আয় আমার লগে।
আমি দাঁড়াইছি, তুমি নিয়ে আও।
মন কয় না, ওর দেখলে আমার গাওটা জ্বলে। হ্যাঁ, বুইরা দামরা সেরি যায় রাস্তা রাস্তায় খেলতে।
কত বড় সাহস, আর একটা দিন যদি দেখি না রে দেখবি নিরিবিলি
ভাবি তাড়াতাড়ি নিয়ে আও।
যা
জুতা থুয়ে গেলাম, ওই যে গামছা ঘরে নিয়ে যাও।
এই তাড়াতাড়ি আমি,
দেখে শুনে যাই। আম্মা আপনি চলেন তো ঘরে।
তুমি যাও। পন্ডিতই করে খালি।
জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে।
ভাই ভাই ফুলমতি ফুলমতি।
ভোরা কিসে
আল্লাহ রে আল্লাহ, আবারও সামনেই স্যামরায়। আজকে আমার তো খবরই আছে। কি করবো আমি, কি যামু? না থাক, বাড়ির দিকে যাইগা। না না, বাড়িতে গেলে তো মা আজকে আমার মাইরেই লইব, এমনি মাইরটা খাইছি। বুকে সাহস নেই ফুলমতি, বুকে সাহস নেই, সাহস নিয়ে যাই।
ফুলমতি একটু শোনো না, আরে শোনো,
কি হইছে, কি সমস্যা? আপনি আমার খালি ডাকাডাকি করেন কেন? আপনার কি কোনো কাম কাজ নাই?
আমার তো কাম কাজ নাই, তো তোমার দেখলে আমার ডাকতে ইচ্ছা করে। কই যেতেছো?
যাইতেছি, জানি ইচ্ছা। আপনার কোন লাগবো?
আরে কও না, আম করে কইবে না কারে কইবা? কই যেতেছো?
যাইতেছে আমার ভাইজানের লেগা খাউন লইয়া। আমার ভাইজান না খাই বয়ে রইছে।
আমার তো ক্ষুধা লাগছিল, কি আনছো আজকে খাওন?
এই এই খাওনের দিকে নজর দেওয়া যাইব না, এইটা আমার ভাইজানের খাউন।
আরে কি আনছো এটা জিগাইলে কি খাবার লয়ে যেতেছি? আরে কও না,
আমি জানি না, মায় সুন্দর করে খাউনটারে বাইন্দা তারপরে কইলো তোর ভাইজানের লেগা লইয়া যা।
এটা কোনো কথা? কি দিছে না দিছে জানে না, সে একজন মানুষের লেগে খাওন নিয়ে যেতেছে। আচ্ছা দেখি আমরা কি আন, জগটা ধর পেটাতে।
আরে এ নিতেছেন কে?
আরে বাবা তোমার ভাইয়ের লেগে কি নিতেছে এটা একটু দেখে নেবো না?
আরে
দাঁড়া, এ খোল না বেটা, খোলাও তো যেতেছে না। আরে কি আনছো একটু খুলে দেখি না। এই খোল না বেটা।
আরে আপনি ভাতটা নিলেন কে? আপনি এবার দেখতেছেন কে? এটা আমার ভাইয়ের খাউন, খুললেন না, আমার মা মারবো।
এত সুন্দর তরকারি, এই যে গুড়া মাছ, আবার কি মাছ এটা? শিং মাছ।
শিং মাছ।
আচ্ছা তুমি কেমনে বুঝলা এই শিং মাছ আর এই গুড়া মাছ আমার এত পছন্দ? আচ্ছা রান্নাটা কেমন হয়েছে একটু দেখে খারাপ।
আপনি আমার ভাই লাগেন, আপনি আমার খালু লাগেন, এই ভাত ধইরেন না, এটা আমার ভাইয়ের ভাত, আমার দিয়ে দেন, দেন আমার দেন।
তুমি কি বোকা মেয়ে? এই খাবারটা কেমন রান্না হয়েছে এটা তোমার ভাই যদি আন্দাজে বন্দাজে নিয়ে যাও, এটা সমস্যা না, টেস্ট করে দেখি না কেমন হয়েছে।
খান খান।
খায়েন না, খায়েন না,
কিরে তুই খাবি নি?
না না না, আমি খাইছি।
আজকে আমার মায়ের একটাও মাটিতে পড়বো না।
ভাজিটা মজা হয়েছে। রান্না কে করছে?
আমার মায়ের রান্না করছে।
না খুব একটা ভালো হয়নি, তুমি করলে মনে হয় আরেকটু ভালো লাগতো।
একটু আগে না বললেন মজা হইছে, এখন আবার করতেছেন খারাপ হইছে। দেন যেডি আছে এডি দেন, এডি আমি আর বাইরে লেগে নিয়ে যাই। দেন।
এগুলো লয়ে যাবা, অর্ধেক ভাত মাখায় আমি খাই ফেলাইছি, এইবার তোমার বাইরে খাইবা, দিব একদম পা থেকে মাথা মতো পিটানি।
হ মারবো, কিন্তু এখন তো আমার মাই মারবো, আমি তাহলে কি করবো? কিছুই রাখেন নাই, সব খাই ফেলাইছেন।
মাছটা কিন্তু মজা হয়েছে বুঝছো, ভাজিটা তোমার মা রান্না করছে মোটামুটি হয়েছে, মাছটা মনে হয় তুমি রাঁধছিলা। হাত দে, পানি দে। এই শোনো, প্রত্যেকদিন কিন্তু তোমার বাইরে লেগে ভাত নিয়ে যাও।
কমু না।
ও এটা তো দিয়ে দিতে হ্যাঁ পানি দিয়ে দে।
দেন।
যাও তাহলে, কালকে জেগে বয়ে থাকবো না।
হুম।
কি কালকে বয়ে থাকবো, আবার খাবার নিয়ে যাবে না? এই টাইমে অবশ্য আমার একটু ক্ষুধা বেশি লাগে। যাও।
দোস্ত, তুমি আসাতে আমি অনেক খুশি হয়েছি। আর মূল কারণটা হলো আমি তোমাকে বলার জন্য ডাকাইছি, আমার ছেলেটা বিয়ে যে করাবো একটা ভালো পাত্রী পাই না। টাকা পয়সার আমার কিন্তু অভাব নাই, কিন্তু ছেলেটা মানে কোথায় কোথায় যে ঘুরে ধেই ধেই করে, ওটা যখনই বলি বিয়ের কথা তখনই এড়িয়ে যায় কথাটা।
আসলে বন্ধু তুমি ঠিক কথাই বলছো, বর্তমানে ছেলে মেয়েরা এখন যে কি হয়েছে একটু এরকম, এটা একটু মেনটেন করেই চলতে হয় আমাদেরকে। আমাদের সময় তো এরকম ছিল না, এখন কি করা যাবে, বাতাস যেদিকে যাচ্ছে আমি সেদিকেই বহন করতে হবে। ঠিক আছে বন্ধু, তুমি যেহেতু একটা দায়িত্ব দিলে একটা মেয়ে দেখার জন্য, আমি আপ্রাণ চেষ্টা করব একটি ভালো মেয়ে তোমার ছেলের জন্য বের করে দেওয়া।
কিন্তু আমার ছেলেটা একটু অন্যরকম, ও কাউকে সম্মান করতে জানে না, সম্মান কী জিনিস তো জানেই না সে।
তুমি এখন আর কি করবা, দেখবা আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। আচ্ছা একটা জিনিস জেনে নেওয়া ভালো, তুমি আসলে কি ধরনের মেয়ে চাচ্ছ, কি ধরনের মেয়ে পেলে তোমরা, তুমি বা তোমার পরিবার সবাই ভালো থাকবা?
আমি এমন একটা মেয়ে খুঁজতেছি যাতে মেয়েটা একটু নরম হয়, কেন আমার ছেলেটা তো গরম, গরম গরমে তো আবার অন্য কিছু হয়ে যাবে, ঘষা ঘষা বিস্ফোরণ লেগে যেতে পারে। এই শান্ত,
আরে বন্ধু,
হ্যাঁ বাবা।
তোর আঙ্কেল সালাম দে।
ও সালাম দিতে হবে না? সালাম আলাইকুম।
বাবা, আসসালামু আলাইকুম কোনো শব্দ না, মূল শব্দটা হচ্ছে আসসালামু আলাইকুম।
আঙ্কেল ওই একই কথা, ব্যাপার না।
একই কথা না বাবা।
দেখেন আঙ্কেল, এই কারণে আপনাদের মতো লোকদের না আমার সহ্য হয় না। মানে কথায় কথায় জ্ঞান দিতে হবে, মানে একটু যদি সুযোগ পান না এমন জ্ঞান দেওয়া শুরু করেন যে আপনারা সব জানতা সংসার।
শান্ত, এভাবে কথা বলতে হয়? উনি তোর গুণীজন।
বাবা তুমি কি বলো তো, তুমি ভালো করেই জানো যে আমি কোন লেভেলের বেয়াদব। আর এলাকা থেকে শুরু করে সবাই জানে যে আমার নামে শেষে একটা টাইটেল আছে, কি সেটা? বেয়াদব। এখন যদি আমার সেই ঐতিহ্যটা আমি ধরে না রাখি তাহলে এলাকায় কি আমি সম্মান পাবো বলো? তাহলে কিভাবে আমি একটা লোককে সম্মান করব?
যা, তোর আঙ্কেলের কাছে ক্ষমা চা।
বাবা বাইরে অনেক কাজ করে আসছি, খুব টায়ার্ড লাগতেছে। তোমার সামনে দাঁড়ায় দাঁড়ায় এখন আমার ঘেনা পেশাল করতে ভালো লাগতেছে না। পরে কথা বলি।
বন্ধু, তুমি কেন লজ্জা পাচ্ছ? তুমি তো এর আগে একটু বলছোই, আমি তো বুঝতে পারছি। যাই হোক, দেখি তোমার ছেলের জন্য কেমন পাত্রী দরকার, সেই রকম পাত্রী পাই কিনা।
ভাইজান।
কিরে তোর আজকে এত দেরি হলো কে? তার কান্তাছিস কে?
এমনি ভাইজান। ভাইজান মা ভাত দিয়া পাঠাইছিল তোমার লেগা, তারপর
হয় কান নাইলে ক। আচ্ছা কি হয়েছে ক, নাইলে বুঝুম কেমনে কান্তাছিস কে?
ভাইজান তোমার লেগা মায় ভাত দিয়া পাঠাইছে, আমি ভাত দিয়া আনার সময় ওই যে শিকদারের পোলা শান্ত তোমার দেওয়া সবজি ভাত খেয়া লাইছে।
ওই শয়তানের লাগে আজকেও তোর দেখা হইছে?
দেওয়া হইছে খালি আমারে শ্বাস আইছে, ভাতগুলো জোর করে নিয়ে খায়া লাইছে। তারপর কইছে প্রতিদিন যদি আমি ভাইয়ের লেগা ভাত নিয়ে যাই প্রতিদিন এসে নাকি আমার ভাত খাই তারপর খায় ফেলাইবো।
আচ্ছা বোন থাক, কান্দিস না, তুই টেনশন করিস না বোন। আরে তুই কানলে আমার খুব কষ্ট হয়। ও তো ভাত তো দুগা ভাত খাইছে, কিছু হইব না। আয়।
কিন্তু ভাইজান তুমি এখন খাইবা কি?
উফ, ওখানে দোকান আছে না, আমি একটা কলা রুটি খেয়ে নি মনে, আর তুই গিয়া মায়েরে কবি ভাইজান ভাত খাইছে, নাহলে কিন্তু তোর মায়ে খুব মারবো রে। আর এমনি আজকে আমার রাইত হইব অনেক। যা বোন তুই যা যা।
আমি মিশা কথা কইতে পারবো না, গেলাম।
ওরে আরে কই যে ভাইজানে খাইছে, তোর মিছা কথা কখন লাগবো না, সত্যি কথাই কই যে ভাইজানে খাইছে। যা। বোনটারে লইয়া আর পারলাম না, যাই দোকান থেকে একটা কলা রুটি খাই আইগা।
ফুলমতি, ও ফুলমতি, ফুলমতি
কি গো, কি মনে করেছেন?
কেমন আছে? ফুলমতি কই? ফুলমতি রে দেখতেছি না।
ফুলমতি গেছে খেতে আর বাইরে লেগা ভাত লইয়া।
ও বাত লয়ে গেছে, আইব কখন?
এইটা আপনার কোন লাগবো, ভাত খাওয়াইলে তো আয় পড়বো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি কামাইছেন এটা কোন?
কামটা হইতেছে কি, ওই যে ফুলমতির একটা বিয়া ঠিক করছিলাম আর কি, এখন তো আপনার একটা অনুমতি দরকার, এ লেগে আমি আইছি অনুমতি লেগে।
বাহ, একেবারে বিয়ে ঠিক করে অনুমতি নিবার আইছেন। কি দরকার আছে অনুমতি নেওয়ার? আপনার ভাগ্নি আপনি বিয়ে দিবেন, লয়ে যান, আমাকে অনুমতির কি দরকার?
আসলে একটা ব্যাপারটা কি, ছোটকাল থেকে তো আপনি মানুষ করছেন, তা আপনারও তো একটা মতামত দরকার, এই জন্য আপনারা জানানো আর কি।
আমি তো হেইডাই কই, হ্যাঁ ছোট কালেতে লাইলে পাইলে বড় করলাম আমি, আর বিয়া ঠিক করে আলাইলেন আপনি। বাবা বাবা কত মজা। শুনেন, আপনার বোনেরে আমার স্বামীর কান্দের মধ্যে ফালাইয়া আমার সংসারের বারোটা তো বাজাইছেন। হ্যাঁ, হতিন একটা আমার গলায় গসাইছেন, মানে হ্যাঁ শেষ, মানে হতিনের মাই আমার গলায় গসাই দিয়া সোজা নিজের বাড়িতে সুখে শান্তিতে থাকেন। একবার খেয়াল হয় না যে ওই মায়ের ভরণ পোষণের লেগে কিছু লাগবো, ও মায়ের ভালো মন্দ কিছু লাগবো, আর বিয়া ঠিক করে আইসে অনুমতি নেওয়ার লেগে
আসলে ব্যাপারটা কি, আমি তো আপনারা বলছিলাম যে আমার ভাগ্নির যে খরচপাতি লাগে, যা দরকার হয় আমি দিতে চাইছিলাম, কিন্তু আপনারা তো নিতে চান নাই।
একবার দুই চার না দিবেন, হেটা লনের লেগে আমি আত্মহত্যা বয়ে রইছি। কে সম্পদ নাই? সম্পদ লেখা দিতেন, দুই একরে জমি লেখা দিতেন বইনের মাইয়ার নামে। শুনেন, আমরা তো বিয়া দান লাগবো না, আমি যখন লাইলা মাইলা বড় করছি এত জ্বালা যন্ত্রণা খাইয়া আমি বিয়া দিব, আপনাকে লাগবো না, আপনি এখন যান।
আসলে আমাদের ফ্যামিলিটা তো অনেক বড়, এটা আপনিও জানেন, কোনো একসাথে থাকি আমরা সবাই। আসলে যখন জমি জমা ভাগ হইব তখন তো এমনি বাগনি নামে লেখা দিব, এটা তো আপনার কোন লাগবো না। আসলে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা।
মামা তুমি কেমন আছো, কেমন আছো?
এই তো আছি ভালো, এই কিছুক্ষণ হইলে আইলাম, তোর মার সাথে একটা কথা আলোচনা করা লেগাইছি।
মামা তোমার না কইছি তুমি কয়দিন পর পর আমার দেখা যাবা, এই যে গেলা,
আরে মা, আমি তো আসতেই চাই, কিন্তু কাজকর্ম থাকে তো অনেক কিছু, সবকিছু ম্যানেজ করে তো এমন লাগে, এটা তো বুঝস তুই।
এতদিন পড়াইছো, এবার দুই তিন দিন না বেড়ায় কিন্তু তুমি যাইবা না।
আচ্ছা তা করব না, কিন্তু হাতে অনেক কাম আছে, যাউন লাগবো বুঝছস। রাগ করিস না, আমি আবার দুই দিন পরে আবার আমনে, ঠিক আছে?
এই কত কম ক, কারণ মামারে দেখে একেবারে কি কত কত শুরু করে দিছে। আগে কত ভাই ভাত খাইছে?
না না মা, ভাইজান ভাত খাইতে পারে নাই।
কি কস ভাত খাই নাই মানে? তাহলে প্লেটে ভাত গেল কই?
ওই যে শিকদার আছে না, শিকদারের পোলা, শিকদারের পোলা রাস্তার মধ্যে আমার ধমক দিয়া সব ভাত খেয়ে ফেলেছে।
হ্যাঁ হাসা সিদ্ধারা পোলাই জোর করে খাই ফেলেছে না, তুই খাওয়াইছস? এদিকে
মামা মা
এদিকে এদিকে এদিকে।
আরে আরে কি করতেছে?
হ্যাঁ রাস্তা রাস্তায় টেঙ্গু টেঙ্গু।
আরে আমার সামনে আমার ভাগ্নিরে মারধর করেন, আর আমার অগোচরে জানি আপনি কি করেন আল্লাহ জানে।
এই সারান সারান, এই মিয়া হুনেন, আস্তে কথা কন, আপনি হেনে থাকলে ওর পারে চটকে গাইলে হালামু।
কে?
হ্যাঁ আপনি কি হেনে ওর পালছেন? আমি পালছি, আমার অধিকার বেশি। সারান, এই আপনি যান, আপনি যদি থাকেন না আরো পারামু, যান বেরান।
আরে কি আশ্চর্য!
মামা মামা
আয়
আরে
মারো না মামা, তুমি যাও মামা, তুমি যাও।
আয় ঢুক, তোর রাস্তা তোর রাস্তা আমি কি করি দেখ।
উফ, বউটা যে কই গেল? এই যাইছে।
দাঁড়াও,
বলো,
কই যাও তুমি?
মাথাটা ব্যথা করছে, একটু চা খেয়ে আসি।
তোমার একটা কথা বলার আছিল।
বলো।
এই যে তোমার বোনরে ধইরা যে তোমার মা মারে, ও তো এখন বড় হইছে নাকি?
শোনো, সেটা আমি জানি, আমি কাজে কামে মাঠে থাকি, আর আমার মা এটা ছোটবেলা থেকেই শুরু হয়েছে, আমি কি করবো বলো?
তোমার করলে অনেক কিছু করার আছে, সৎ হলে তো ও তোমার নিজের বোন, তাই না? এরকম কি করা উচিত তুমি কও? একটা কাম করো, ভালো একটা পোলা দেখা ওরে বিয়ে দিয়ে দাও, ও তো বিয়ের যোগ্য হইছে। মানলাম তোমার সৎ বোন, বাবা তো একটাই।
শোনো, বিয়ের কথা আমিও চিন্তা করতেছি, কিন্তু ভালো পোলা পামু কই?
দেখো কোথায় ভালো পোলা পাওয়া যায়, ওরা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, নাহলে তোমার মা ওরা ধইরা মাইরেই ফেলাইবো।
যাক, তুমি ভালোই করছো, যেহেতু বাজারে যাইতেছি, ওই যে ঘটক পাখি ভাই আছে না, তার সাথে কথা বলবো নি, কথা বইলা দেখি কি করা যায়। তুমি একটু ওর প্রতি খেয়াল রাখো, ঠিক আছে? আমি একটু চাটা খাই আসি।
আচ্ছা যাও।
চোখে শান্তি লাগে আমার বন্ধু তোমায় দেখিলে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে। আ হইছে তো কাম, মা জানি কি নিতে কইলো, এক পা তেল, এক পা ডাইল আর লবণ, আর বাকি কি জানি নিতে কইলো। একবারে না নিয়ে গেলে তো দিবনি বাইতে গেলে মাইরটা। কি করবো এখন? আবার বাসায় যাবো? বাসা গেলে হেও তো মারবো, নাকি দোকানে যা সদাই নিয়ে আবার, আমি বুঝতেছি না। আচ্ছা যেটা মনে হয়েছে সেটা আপাতত নিয়ে যাই, তেল ডাল লবণ,
কিরে আজকে তো ফুলমতিরে দেখলাম না, ঘটনা কি রে?
আইবো একটু পরে আইবো, এই রাস্তা দিয়ে আইবো,
না রে, সারাদিন ঘুরতেছি ওর লেগে দেখতেই পাইতেছি না।
এই রাস্তা যাইতেছে।
আয় গেছি, চল।
তেল ডাল লবণ।
আমি কইতেছি কি কি কইছে। এই তুই না ঠান্ডা খাইতে চাইছিলি?
হ্যাঁ
দাঁড়া, একটা ঠান্ডা আনবি, দুটা চিপস আনবি, আর আমার লেগা একদম কড়া ঠান্ডা দিকে একটা জুস আনবি, ঠিক আছে?
ঠিক আছে।
ধর,
আপনি আমার টাকা দিয়ে দেন, আপনি আমার লগে এমন করেন না। এই টাকা মায় আমার হিসাব করে দিছে।
আমরা তো হিসাব করে খরচ করবো, তোমার মা তোমার হিসাব করে দিছে, আমরা একদম সুন্দর মতো হিসাব করে একশো টাকা খরচ করবো, বেশি করুম না।
আপনি আমার লগে সবসময় এরকম করেন কে কোন তো? আপনি কি প্রতিদিন আমার মার খাইতে চান? এই যে গতকালকে ভাইয়ের লেগা ভাত নিয়ে যেতেছিলাম, ওই ভাত নিয়ে আপনি কায়রা গুড়া খায় ফেলাইছেন। এর আগের বারও আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে গেছেন, এখনো টাকা নিতেছেন। আপনি জানেন আমার মা আমার কেমন করে মারে?
আরে তুমি একটা বোকা মেয়ে বুঝছো, এই মাইটের খাওয়া না মাঝে মাঝে স্বাস্থ্যের জন্য ভালো। আর আমার লাগে একটু মাইনা খেলে কেমন হইব? ওই যে দেখলে না শিরি ফরহাদ, লাইলি মজনু একজন একজনের জন্য কত কিছু করছে, আর আমার জন্য তোমার মায়ের হাতে একটু মাইরি খেবা তো কি হইছে?
হ, মায়ের খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো।
এই জন্যই তো ছোট কাল থেকে মায়ের খাইতে খাইতে এই পর্যন্ত বড় হয়েছে। আমার বাপ নাই, আমার মাটা এই ছোট রাইখে আমার মরে গেছে। আর সৎমা, সৎমা আমার প্রতিদিন উঠতে বসতে মায়ের দেয়। আমি ভালো করলেও মারে, খারাপ করলেও মারে। আমি কোনোদিন খেলতেও পর্যন্ত পারি নাই। ঘরে কাম কাজ ছাইরাও যদি একটু খেলতে গেছি, ওই জায়গা থেকে দৌড়াই না পিটাইছে। আর এখন আপনি, আপনি আমার পিছনে এমন ভাবে লাগছেন, আমার নিয়ে এমন শুরু করছেন যে আপনার জন্য আর আমার মাইর খাইতে হয়, প্রতিদিন মাইর খাইতে হয়। টাকা দেওয়ান লাগবো না, আমার টাকা আপনার হাতেই রাখেন, নিয়ে যান, যা ইচ্ছা করেন।
ভাই, আমরা মনে হয় আসলে মায়াটার লগে অন্যায় করতেছি কাকা।
আচ্ছা, আমি প্রতিদিন যে কাজটা করি, কাজটা কি আমার করা ঠিক? প্রত্যেক দিন মেয়েটার আমি ডিস্টার্ব করি, কোনো না কোনো ঝামেলা ফেলাই। ওদিন কি করলাম, ওর ভাইয়ের জন্য খাবারগুলো নিয়ে গেল, জোর জবরদস্তি করে খাবারগুলো ফাজলামি করে খেয়ে ফেললাম। মেয়েটা নাকি ইচ্ছা মতো মার খেয়েছে। আজকে আবার কী করলাম, একশো টাকা দিয়ে ওরে বাজারে পাঠাইছে ওর মা কিছু কেনার জন্য, সেই টাকাটা আমি রেখে দিলাম। না জানি আজকে কতটা মায়ের দিছে ওরে। না, এরকমটা করা আমার একদম ঠিক না। আমার আসলে ওর কাছে যাওয়া উচিত, ওর কাছে গিয়ে আমার সরি বলা উচিত।
কে বাবা, কি ভাবছিস বসে বসে?
না বাবা, তেমন কিছু না।
কিছু তো একটা ভাবছিস। আমি একটা কথা বলার জন্য আসছি।
আচ্ছা, তুমি কি বলবো সেটা আগে বলো।
হ্যাঁ, আমার কথাটা রাখতে হবে।
বাবা, আজ পর্যন্ত এমন কিছু হয়েছে যে তুমি একটা কথা বলছো আর সেটা আমি রাখি নাই?
মা ছাড়ো মা,
আয় আয়, হ্যাঁ ছোট কালে তো মারে খাইছস, ওখানে বুড়া গেলে আমারে আমারে না খায় মারবি কি রে? তোরে যে আমি একশো টাকা দিলাম ডিম আননের লিগা, তুই আমার কইতে পারতি যে না এই টাকা কইলি না কে? তোর আমি না খায় মারমু, না খায় মারমু। হ্যাঁ তুই মরবার পারস রে, যা তুই বাইতে বেরা বাইরা।
মা আমার এত রাতে বাই করে দিলে আমি কই যাবো মা?
মা, তুমি এত রাতে কি শুরু করছো?
কি শুরু করছি?
এত রাতে কি শুরু করছো তুমি জানো না মা? তুমি আমার বোনটারে কেন মারতেছো?
ওরে মারতাছি, আউস করে মারতাছি। ওরে আমি যা দেই ওই সব বলে শিকদারের পোলায় খেয়ে ফেলাই। কে শিকদার পোলা কি এক কোষ? হ্যাঁ একশো টাকা দিছি আমার লেগে ডিম আনবো, হ্যাঁ ডিম না নাই না, ওই শিকদারের পোলা বলে একশো টাকা খেলেছি।
আম্মা আপনি জানেন না শিকদারের পোলা কেমন, ওর সাথে যা করো আইসা তো তাই বলে।
এই যা যা বড় লে ঘুমা, এত রাইতেছে পানা পারতো যা। তোর আজকে আমি তোর আমার মনটা কইতেছে।
আম্মা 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 আপনি ওর আর মাইরেন না আম্মা।
মা,
কি শুরু করছেন আপনারা এই রাত বিরাতে? আমার ভাগ্নিরা খালি মারধর করতেছেন, ব্যাপারটা কি?
ওরে বাবা, আপনি আইছেন কে এত রাইতে? এই আপনারে না কইছি এই বাসায় যত আইবেন অত অরে ধরে কিলামু,
সেই সুযোগ আপনার আর দেওয়া হবে না। আমরা এবার সবাই মিলে আসছি আমার ভাগ্নির এখান থেকে নিয়ে যেতে।
তাই নাকি? খাওয়াইলে মানুষ করলাম আমি, আর ওখানে আপনি লয়ে যাবেন গা, এতই হস্তা। ও বাবা, আবার তো সিকদার সাহেবও আইছে। আর এটা সিকদার সাহেবের বাদাইমা পোলাটা না? এই তোমার এত সাহস কে? আমার এই মাইয়াটারে তুমি এত অশান্তি করতেছো কে? ও যা লয়ে যাইতেছে তুমি তাই কাইরে লয়ে যাও কে? এগুলো করো কে? তোমার লাগে দুই দিনের পর দিন মার খায়, বুঝো কিছু?
আসলে দেখুন, আমি আসলে সবার সামনে সত্যি খুব লজ্জিত। আমি প্রায় সময় রাস্তাঘাটে ওরা খুব বিরক্ত করছি। যখনই ওর সাথে যা ছিল আমি সব কেড়ে নিছি। এই যেমন ওদিনকে ওর খাবারটা কেড়ে নিয়ে অনেক বড় অন্যায় করছি, আপনারা মারছেন। তারপরে গতকালকে কি করছি, ওর হাতে একশো টাকা ছিল, সেটা জোর জবরদস্তি করে নিয়ে গেছি, সেটার জন্য মনে হয় মারছেন। আর সেই সাথে আজকে ওর কাছ থেকে আমি একশো টাকা কেড়ে নিছি, আমার মনে হয় সেজন্য আজকে অনেক মার খাইছে। আচ্ছা শোনেন না, আমি আপনাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আমার জন্য যা করছেন, আমার জন্য যত ক্ষতি হয়েছে, আমি সব কিছুর জন্য লজ্জিত, ওর আর মাইরেন না।
আমি তো হাউস করে মারি না, বুঝো নাই? এগুলা গোটা, আর আমি এই জন্য ওরে মারি কে? ও তোমার সবকিছু দিয়েইব কে? ও তোমার দুই গালে দুইটা লাগাইবার পারে না, সেটা না কইরা আয় পরে কে ভেবে করতে করতে ড্যাং ড্যাং করতে করতে।
আমি এই মাইয়ারে খুব ভালো করে চিনি, এই মাইয়ার মতো আর একটা মেয়ে এলাকার মধ্যে নাই। আপনি ওর উপরে এত অত্যাচার করেন কেন? শুনেন, মেয়েটা কিন্তু আপনারা অনেক ভালোবাসে, আর আপনি আপনি সৎ মায়ের মতোই আচরণ করেন তার সাথে। আপনি যদি আপন মা হইতেন তাহলে এমন করতে পারতেন না।
শুনেন ভাই, আপনি তো সৎ সৎ কইবার যান না। যদি সৎ মা মনে করতাম আমি, তাহলে ওর মা ওর জন্ম দিয়ে মরে গেছে, এত বড় করতাম না। আমি তো এখন বুঝলাম যে ওর সব দোষ নাই, যে আপনার এই বাদাইমা পোলার দোষ, ওর কারণে তো আমি ওর উপরে এত অত্যাচার করি। কে আপনার পোলার আপনি শাসন করতে পারতেন না? ঠিক আছে, আপনাকে শাসনের দরকার নেই, কেউ ওর কোনো কথার দরকার নেই। এই আপনিও জানতো, আমি ওর বাইর করে দিতেছি, রাস্তাতে লয়ে যান। এই তো বেড়া বেড়া।
শোনেন, এই মাইয়ারে আমি আমার বাড়ির মানে শিকদার বাড়ির বউ করে নিয়ে যাব।
কি কি কইতেছেন শিকদার সাহেব? মানে ওরে আপনার পোলার বউ বানাইবেন?
হ্যাঁ, বউ করে নিয়ে যাব। যদি এই মাইয়া রাজি থাকে আমার পোলারে বিয়ে করতে, তাহলে আমি তাই করুম। এই ফুলমতি, তুমি কি রাজি আমার পোলারে বিয়ে করতে?
আমার মা যদি চায় তাইলে আমি এই বিয়া করবো, আমার মা না চাইলে আমি বিয়া করবো না। আমার মা যা কইব তাই হইব।
কি কস? তারপরে এত অত্যাচার করি, আর আমি কইলেই তোর বিয়ে হইব? ভাই আমি রাজি, আমার ভুল হয়ে গেছে গা।
মা।
আপনার পোলারা দিয়ে ওরে নিয়ে যান।
ফুলমতি মারে, তোর মামা তোর মামা কিন্তু আমার খুব ক্লোজ বন্ধু, আমার কাছের বন্ধু। আমি ওর ছাড়া কিছু বুঝি না, ও আমার ছাড়া কিছু বোঝে না। মারে, তুই যে এখানে এত কষ্ট করস এটা আমি আগে জানতাম না। যদি আমি জানতাম তাহলে অনেক আগে তোরে নিয়ে যেতাম।
এই মেয়েটার উপর আমি অনেক অত্যাচার করি। আর মামা এসে এদিন সেদিন ওর মামার সামনে মারছি, আর মেয়েটা আমার অনেক ভালোবাসে, আমার সম্মান বাঁচাইলো। আপনার পোলার দিয়ে নিয়ে যান, আমার তো আর মাইয়া নাই, এটাই তো আমার মাইয়া।
তুই যখন রাজি হইছস তাহলে আগামী শুক্রবারেই আমার পোলার লগে তোর বিয়ে করাবো। তাহলে এই কথাতে আমরা সবাই মিষ্টি মুখ করুম।
হ্যাঁ ভাই, আস্তে দেখেন, এই যে সাবধানে
দে বাবা মিষ্টি।
মা না, মিষ্টিটা খুলি, তুমি একটু খাওয়াই দাও।
ধরো। আরে ঘরে কে খাবো, এখানে কি খাবো, ঘরের ভিতরে কে খাবো?